প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো ভুট্টা গাছের আগাছানাশক বিষয়ে। তো কি আগাছানাশক ব্যবহার করি আর হচ্ছে জমিতে কিভাবে প্রয়োগ করি আর কি। তো আগাছানাশক প্রয়োগ করার সময় খেয়াল রাখতে হবে যে বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন ক্যাটাগরির আগাছানাশক হয়ে থাকে। তো একটা ফসলের আগাছানাশক অন্য একটা ফসল দিলে তো সেই ফসলটা সহ মারা যাবে আর কি। তো তার কারণ হচ্ছে এই দেখতে পারতেছেন পাশ দিয়ে যে খালি জায়গাটা, এটা হচ্ছে আমার। তো এই পাশে ধনিয়া খেতে আগাছানাশক দেওয়ার সময় আমার এক লাইন ভুট্টা প্রায় মেরে ফেলছে, ভুলবশত হয়ে গেছে আর কি, যাই হোক। তো এই কারণেই আগে সাইড দিয়ে সুন্দর করে দিতে হবে যাতে অন্যের খেতে না যায়। নজেলের ছিটানো দিকটা সুন্দর করে ঘুরে নিজের খেতে দিতে হবে। তো আমি হচ্ছে যে আগাছানাশক মিশাইছি পানিতে আর কি, তো আমি এখানে দেখেন এই যে মেসোটিন পঞ্চাশ ডব্লিউপি, এটা হচ্ছে পাঁচশো গ্রামের একটা প্যাকেট। তো এটা এক কেজি আটশো গ্রাম দেওয়ার নিয়ম হচ্ছে এক হেক্টরে। এক হেক্টর তো আমরা জানি আর কি সাড়ে সাত বিঘার মতো। তো দেখেন ফসল হচ্ছে ভুট্টা। তো এটা আগাছানাশকের এই যে দেখেন প্যাকেটের গায়ে সব কিছু লেখা আছে, অনুমোদিত মাত্রা কতটা কি। তো প্রতি দশ লিটার পানিতে সাঁইত্রিশ গ্রাম, তো আমি প্রায় চল্লিশ গ্রামের মতো ওষুধ মিশাইছি। তো এই প্যাকেটটাতে প্রায় একশো পঁচিশ লিটার পানিতে পাঁচশো গ্রাম ওষুধ মিক্স করছি। তো ওষুধগুলো মিক্স করার পরে আমি আর কি সাড়ে সাত মেশিনের মতো আর কি ওষুধ স্প্রে করলাম জমিতে। তো জমিতে খুব সুন্দরভাবে ছিটাই দিতে হবে আর কি, ঘাস সুন্দর করে ভিজায়া, যাতে ঘাস সবগুলো মারা যায় আর কি। যদি কোনো জায়গায় না লাগে তা সেগুলো কিন্তু থেকে যাবে আর কি। আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা, এটা তো আমার ভুট্টা লাগানো লাইনের মাধ্যমে সুন্দর করে দিয়ে যায় যাতে কোনো জায়গায় না থাকে আর কি, আর থাকতেও পারে না লাইন থাকার কারণে। তো অনেক সময় আছে অনেক অনেক ফসলে লাইন দেওয়া থাকে না, তা যে কারণে অনেক জায়গায় থাকার সম্ভাবনা থাকে। তো সেটুকু যদি খেয়াল করে দেওয়া যায় তাহলে আর কি কোনো সমস্যা হবে না আর কি, সব জায়গায় ভালোভাবে পড়বে। তো এই মেসোটিন হচ্ছে আখ এবং ভুট্টা এই দুইটা ফসলের জন্য বের করা হয়েছে, তো অন্য কোনো ফসলে দেওয়া যায় না। যাই হোক, তো আমি দিয়ে দিলাম। তারপরে দেখা যাবে যে কীরকম ক্ষেত পরিষ্কার হলো মরার পরে। আসলে সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন। তো এগুলো যদি সব মরে যায় তারপরের আপডেটটা আবার দিয়ে দেবো আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।